গাড়ি তল্লাশি করে ৪৯ কেজি অবৈধ মাদকদ্রব্য গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়। তিনটি অভিযানের মাধ্যমে হত্যা, নারী ও শিশু নির্যাতন এবং তিনজন মাদক কারবারি সহ সর্বমোট পাঁচজন আসামি গ্রেপ্তার। এজাহার মতে বাদী মোহাম্মদ মালেক মিয়া, পিতা নবাব আলী, সাং দক্ষিণ মরুয়াদহ, থানা সুন্দরগঞ্জ, জেলা গাইবান্ধা সহ পরিবারের অন্যান্য সদস্যদের সাথে অভিযুক্তদের দীর্ঘদিন যাবৎ জমিজমা সংক্রান্ত বিষয় নিয়ে ঝগড়া বিবাদ, খুন জখমের হুমকি সহ মামলা মোকদ্দমা চলে আসছে। এরই ধারাবাহিকতায় গত ২৯শে জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ সময় বিকাল আনুমানিক ১৬৪০ ঘটিকায় বাদী তার ভোগদখল করা জমি চাষ করার সময় ধৃত অভিযুক্ত মোহাম্মদ হায়দার আলী, জেলা গাইবান্ধা সহ এজাহার নামীয় অন্যান্য অভিযুক্তরা একই উদ্দেশ্যে বেআইনি জনতায় দলবদ্ধ হয়ে দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে বাদীকে ধাওয়া করে বাদীর বসত ঘরে অনধিকার প্রবেশ করত ঘরবাড়ির ক্ষয়ক্ষতি করে এবং বাদীকে সহ পরিবারের অন্যান্য সদস্যদের হত্যার উদ্দেশ্যে মারপিট করে গুরুতর রক্তাক্ত জখম করে প্রাণনাশের হুমকি দিয়ে পালিয়ে যায়। উক্ত ঘটনায় বাদী গাইবান্ধা সুন্দরগঞ্জ থানায় মামলা নং ৩৯, তারিখ ৩১শে জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ, ধারা ১৪৩, ৪৪৭, ৩২৩, ৩২৪, ৩২৫, ৩২৬, ৩০৭, ৩৫৪, ৩৭১, ৪২৭, ৫০৬, ১১৪, ৩৪ এবং সংযুক্ত ৩০২ পেনাল কোড দায়ের করেন। পরবর্তীতে বাদীর ভগ্নিপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম রংপুর মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। মামলা দায়ের হওয়ার পরে উক্ত মামলার আসামি rab ১৪ সিপিসি ৩ টাঙ্গাইলের দায়িত্বপূর্ণ এলাকায় লুকিয়ে আছে মর্মে সুন্দরগঞ্জ থানা থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে rab ১৪ CPC ৩ Tangail camp অভিযুক্তদের গ্রেপ্তারের লক্ষ্যে ছায়া তদন্ত শুরু করে এবং ধৃত অভিযুক্তের অবস্থান নিশ্চিত হয়ে ১৮ই আগস্ট ২০২৫ তারিখ বিকাল আনুমানিক ১৭৪৫ ঘটিকায় ঢাকা জেলার আশুলিয়া থানাধীন ঘোষবাগ এলাকা হতে এজাহার নামীয় অভিযুক্ত মোহাম্মদ হায়দার আলী, জেলা গাইবান্ধাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। অপর একটি অভিযানে যৌতুকের জন্য মারপিট করার অপরাধে টাঙ্গাইল জেলার বাসাইল থানার মামলা নং ৫, তারিখ ১৫ই জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ, ধারা ১১ খ নারী ও শিশু নির্যাতন দমন আইন ২০০০ এর এজাহার নামীয় প্রধান আসামি আকাশ, জেলা টাঙ্গাইলকে ময়মনসিংহ জেলার ভালুকা থানাধীন জামিরদিয়া এলাকা হতে অদ্য ১৯শে আগস্ট ২০২৫ তারিখ সময় আনুমানিক রাত ১২টা ৫০ ঘটিকায় গ্রেপ্তার করতে সক্ষম হয়।
rab ১৪ সিপিসি-৩ টাঙ্গাইল ক্যাম্পের আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে, মাদক ব্যবসায়ীরা হবিগঞ্জ থেকে তুলা বোঝাই টাটা মিনি ট্রাকে করে মাদকদ্রব্য গাঁজা নিয়ে রওনা হয়ে গাজীপুর হয়ে করটিয়া বাইপাস এলাকা অতিক্রম করে যমুনা সেতুর দিকে আসছে। উক্ত আভিযানিক দল ১৯শে আগস্ট ২০২৫ তারিখ রাত ২টা ৩০ ঘটিকায় টাঙ্গাইল জেলার কালিহাতী থানাধীন ঢাকা টু সিরাজগঞ্জগামী মহাসড়কের সিরাজগঞ্জগামী লেনের উপরে এলেঙ্গা পৌরসভা আধুনিক ফিজিওথেরাপি সেন্টার নামক প্রতিষ্ঠানের সামনে পাকা রাস্তার উপর তল্লাশি চৌকি স্থাপন করে গাড়ি তল্লাশি করাকালে ১৯শে আগস্ট ২০২৫ তারিখ আনুমানিক রাত ৩টা ৩০ ঘটিকায় উক্ত তুলা বোঝাই টাটা মিনি ট্রাককে সংকেত দিয়ে থামায় এবং ধৃত অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করে গাড়ি তল্লাশি করে ৪৯ কেজি অবৈধ মাদকদ্রব্য গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়, যার অবৈধ বাজার মূল্য ১৪,৭০,০০০ টাকা। উক্ত ঘটনায় গাড়ির চালকসহ তিনজনকে গ্রেপ্তার করা হয় এবং মাদক বহনের কাজে ব্যবহৃত ট্রাক, ট্রাকে থাকা ৯৫ বস্তা তুলা এবং সঙ্গে থাকা ১৯,৭০০ টাকা জব্দ করা হয়। হত্যা মামলার ধৃত আসামিকে গাইবান্ধা সুন্দরগঞ্জ থানার তদন্তকারী কর্মকর্তার নিকট গতকালকে হস্তান্তর করা হয়েছে এবং অন্যান্য অভিযুক্তদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করার কাজ প্রক্রিয়াধীন রয়েছে।